रुको जरा,
दिख नहीं रहा था क्या?
भाई दीदी गाड़ी टकराई भी नहीं है।
बिना टकराए हम लोग रास्ते में गिर जाएंगे।
मैं आपको वीडियो दिखा दूं, मैं अभी मैं आपको अभी वीडियो दिखा दूं निकाल के।
ऐसे कैसे गिर जाएंगे?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা তো সকলে রাস্তায় চলাফেরা করি, তবে এমন কিছু ঘটনা রাস্তায় ঘটে যায় যা ক্যামেরায় রেকর্ড না হলে হয়তো আমরা কখনোই দেখতে পেতাম না। আজকের এই ভিডিওতে দেখব রাস্তায় ঘটে যাওয়া কিছু অবিশ্বাস্য ঘটনা। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিন, যারা চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রথমে এই ভিডিওটি দেখুন। এখানে এই দুই দম্পতি মোটরসাইকেলে করে রাস্তার মধ্য দিয়ে যাচ্ছিল, হঠাৎ যেন এই দম্পতিটি রাস্তায় পড়ে যায়।
रुको जरा,
दिख नहीं रहा था क्या?
भाई दीदी गाड़ी टकराई भी नहीं है।
बिना टकराए हम लोग रास्ते में गिर जाएंगे।
मैं आपको वीडियो दिखा दूं, मैं अभी मैं आपको अभी वीडियो दिखा दूं निकाल के।
ऐसे कैसे गिर जाएंगे?
এবারে এই ভিডিওটি দেখুন। এখানে রাস্তায় একটি গরুর গাড়িতে করে কোথায় যেন যাচ্ছিল কয়েকজন লোক। এ সময় রাস্তার মিডলে থাকা ওয়ালে চাক্কা উঠে গেলে এই লোকটি যেন সাথে সাথে মাটিতে সকলেই পড়ে যায়। এবারে এই ভিডিওটি দেখুন। এই লোকটি যেন অনেক সাহসিকতার সাথে রাস্তা দিয়ে পার হচ্ছিল। এ সময় গাড়ির দরজা খুললে যেন এই লোকটি সাথে সাথে মাটিতে পড়ে যায়। এই ভিডিওটি দেখলে তো আপনিও পুরোই অবাক হবেন। এই লোকটিকে দেখুন, এই লোকটি যেন বাচ্চাটিকে নিয়ে মোটরসাইকেলের উপরে দাঁড়িয়ে ছিল। এ সময় একটি মাইক্রো এসে মোটরসাইকেলটিকে টাক্কর দিলে যেন এই লোকটি বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। এইবারে এই ভিডিওটি দেখুন। এই লোকটি রাস্তা দিয়ে যাওয়ার সময় ক্যামেরাম্যানটি ওকে রাস্তা জিজ্ঞাসা করে এই লোকটি যেন নিজের ভারসাম্য হারিয়ে ফেলে। এ সময় যেন লোকটি রাস্তার পাশে থাকা ওয়ালে যেন মেরে দেয়। এবারে এই ভিডিওটি দেখুন। এখানে একটি লোক দাঁড়িয়ে আছে এবং একটি লোক মোটরসাইকেল ঠিক করছে। এ সময় একটি চাক্কা এসে যেন এই দুইটি লোককে যেন মাটিতে ফেলে দেয়।